মিরপুরের ভাইরাল ঝুরা মাংসের ল্যাটকা খিচুড়ি, এটা যারা না খেয়েছেন তারা কিন্তু অনেক বড় মিস করে ফেলেছেন। আর মিস করতে হবে না, আজকে আপনাদেরকে রেসিপিটা একদম সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো সেদিন মিরপুরে যেয়ে এই ঝুরা মাংসের ল্যাটকা খিচুড়ি খেয়ে আমার এত ভালো লেগেছে, তো ভাবলাম বাসায় যেহেতু মাংস রান্না করাই আছে, তো সেটা দিয়ে ঝুরা মাংস তৈরি করি আর একটা পারফেক্ট ল্যাটকা খিচুড়ি। তো প্রথমে এখানে ঝুরা মাংস তৈরি করার জন্য দিয়ে দিলাম মেথি, তার সাথে একটু আদা কুচি, পেঁয়াজ আমি চার ফালা করে কেটে নিয়েছি, তো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো এখানে প্রায় ছয়টা পেঁয়াজ আছে, পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। তার সাথে রসুন কুচি দিয়ে দিচ্ছি, দুইটা বড় রসুন খুলে কুচি করে নিয়েছিলাম। তার সাথে শুকনা মরিচ দিয়ে দিলাম একটু কোনা করে কেটে। তো আমার ঈদের দিনের রান্না মাংস ছিল, তো সেটাকে আমি নামিয়ে নিয়েছি। তো এই মাংসটা দিয়েই কিন্তু ঝুরা মাংস তৈরি করে নিব। আমাদের বাসায় সবসময় এইভাবেই ঝুরা মাংস তৈরি করে, খেতে কিন্তু দারুণ লাগে। তো মাংসটা দিয়ে এখন ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলায় রেখে দিতে হবে প্রায় অনেকক্ষণ। আমি প্রায় ঘন্টাখানিক রেখেছি আর একটু পরপর নেড়ে দিয়েছি, চুলার জালটা একদম লো করে দিয়ে। এতে করে হয়েছে কি, মাংসটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে আর ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আরও কিছুটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি আর তার সাথে রসুন কুচি। রসুন কুচি আর শুকনা মরিচ এটা কিন্তু কিছুক্ষণ পরপর এখানে অ্যাড করবেন, এতে করে ফ্লেভারটা যেমন ভালো আসবে, ঝুরা মাংস খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন অনেকক্ষণ রাখার পরে কিন্তু ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। তো আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, আমাদের বাসায় একটু ভাজা ভাজা করে নিলে সবাই বেশ পছন্দ করে। তো ঝুরা মাংস রেডি। আমি এখন ল্যাটকা খিচুড়ি তৈরি করব। একটা পারফেক্ট ল্যাটকা খিচুড়ির জন্য প্রথমেই এক কাপ পরিমাণে ভাতের চাল, হাফ কাপ পরিমাণ পোলাও চাল, এক কাপ পরিমাণ মুসুর ডাল, হাফ কাপ পরিমাণে ভাজা মুগ ডাল আর মটরের ডাল হাফ কাপ পরিমাণে নিয়েছি। সব কিছুকে একত্রে একটু ভালোভাবে মিলিয়ে নিলাম। এরপর আমি এটাকে ভালোভাবে পানি ঝরতে দিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম মেথি দানা, তার সাথে কয়েকটা শুকনা মরিচ, কালো এলাচ, সবুজ এলাচ, তার সাথে যার দারুচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেজপাতা। তো সব কিছুকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। তারপর এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি প্রথমে ভালোভাবে একটু ভেজে নিয়ে নরম করে নিতে হবে। তারপর এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা বাটা, তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ টেবিল চামচের মতো। খিচুড়িতে এত বেশি হলুদের গুঁড়া দেওয়া লাগে না, অল্প দিলেই হয়, তা না হলে হলুদের একটা গন্ধ আসে। তো তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে দিয়েছি। চাইলে এগুলো আপনারা বাটাও দিতে পারেন। তো এখন ভালোভাবে এটাকে একটু কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। দরকার হলে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে উপরের দিকে তেলটা ভাসিয়ে উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তারপরে ওই যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম, তো সেই চাল ডালটাকে দিয়ে দিচ্ছি। আর চাল আর ডাল দেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে ভাজা ভাজা করে নিব। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঝরঝরা খিচুড়ি না ল্যাটকা খিচুড়ি, তো আমি এখানে প্রায় দুই লিটারের মতো পানি ব্যবহার করেছি। পানি কিন্তু একটু বেশি পরিমাণ দিলেই ল্যাটকা খিচুড়ি খেতে ভালো লাগে। আমার কাছে একটু ঝোল ঝোল ল্যাটকা খিচুড়ি বেশি ভালো লাগে।
তো তারপর আমি ঢাকনাটা তুলে নিয়ে দেখতে পাচ্ছেন চালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন অবশিষ্ট যে পানিটা সেটা একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এরকম একটু পাতলা থাকা অবস্থায় নামাবেন, কারণ নামানোর পরে কিন্তু আরও জমাট বেঁধে যাবে। তো আমার একদম পারফেক্ট ল্যাটকা খিচুড়ি রেডি। আর এটার সাথে ওই যে ঝুরা মাংস, মিরপুরে কিন্তু এইভাবেই ল্যাটকা খিচুড়ির সাথে ঝুরা মাংসটা পরিবেশন করা হয়। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো। আপনারা যারা মিরপুর বেনারসি পল্লীর দিকে যান তারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। ওদের ল্যাটকা খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আমি বাসায় বানিয়েছি, একদম হুবহু তাদের মতোই হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।